রিজওয়ানা চৌধুরী, এই নামটি আজ জনগণের কাছে ব্যর্থতার প্রতীক। দেশে লাখ লাখ মানুষ রুজি রোজগারের জন্য পর্যটনের ওপর নির্ভরশীল, আর উনি কী নিয়ে ব্যস্ত? সেন্ট মার্টিনে পর্যটক বন্ধ, পলিথিন বন্ধ। প্রশ্ন হলো, পলিথিন কি আদৌ বন্ধ করতে পেরেছেন? উত্তর পরিষ্কার, না, পারেননি। বাজারে পলিথিন আগের মতোই আছে, নদীতে আছে, ড্রেনে আছে, শুধু আছে উপদেষ্টার বক্তৃতায়। আর সেন্ট মার্টিন পর্যটক বন্ধ করে কি পরিবেশ বাঁচানো গেল, নাকি হাজার হাজার মানুষের পেটে লাথি মারা হলো? যাদের হোটেল, নৌকা, দোকান, গাইড সবই পর্যটকের ওপর নির্ভর, তাদের বিকল্প কী দিলেন? কিছুই না, শুধু নিষেধাজ্ঞা, শুধু আদেশ, শুধু ক্ষমতার দম্ভ। ইউনুস সরকারের উপদেষ্টারা যেন বাস্তবতা থেকে বিচ্ছিন্ন এক শ্রেণী। জনমনে অভিযোগ, এদের মধ্যে কেউ কেউ কয়েক কোটি টাকা খরচ করে উপদেষ্টা হয়েছেন। কেন? দেশ সেবা করতে না, ক্ষমতার ভেতরে ঢুকে টাকা লুটপাট করার জন্য। এই অভিযোগ আরও ভয়ঙ্কর, এই উপদেষ্টারা নাকি ইউনুসকে ঘুষ দিয়ে জায়গা কিনেছেন, আর সেই বিনিয়োগ তুলে নিতে এখন রাষ্ট্রের রক্ত চুষছে। প্রমাণ চাইলে তদন্ত করুন, কিন্তু তদন্ত তো হয় না, কারণ তদন্ত করলে সবাই ধরা পড়ে যাবে। সতেরো বছরে শেখ হাসিনার আমলে যে পরিমাণ লুটপাটের অভিযোগ শোনা গেছে, জনগণের আশঙ্কা এই স্বল্প সময়ে তার তিন গুণ টাকা দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। ব্যাংক দুর্বল, ডলার উধাও, অর্থনীতি নড়বড়ে, সবই তার ইঙ্গিত দিচ্ছে। এই উপদেষ্টারা দেশ চালাতে আসেননি, এরা এসেছে পরিচয় বিক্রি করতে, প্রভাব খাটাতে আর টাকা পাচার করতে। বিদেশে বসে দেশ নিয়ে নসিহত আর দেশে বসে দেশের শিরা উপশিরা কেটে টাকা বের করা, এই যদি শাসন হয় তাহলে ধ্বংস অনিবার্য। নির্বাচন হলে যে সরকারই আসুক, এই লুটপাট করা অর্থনীতি নিয়ে ছয় মাসও দেশ চালাতে পারবে না। টাকার মান পড়বে, দ্রব্যমূল্য বাড়বে, ক্ষুধা নামবে ঘরে ঘরে। এটা শুধু রাজনৈতিক সংকট না, এটা দুর্ভিক্ষের দিকে হাঁটা। ইরান বিদেশি চাপে বিধ্বস্ত, আর বাংলাদেশ ধ্বংস হবে ভেতরের লুটেরা, অযোগ্য উপদেষ্টা আর দায়িত্বহীন নেতৃত্বের কারণে। এই পার্থক্যটাই সবচেয়ে লজ্জার। এটা আর মতামত নয়, এটা সতর্ক সংকেত। আজ হিসাব না চাইলে, আজ আঙ্গুল না তুললে আগামীকাল থাকবে শুধু আন্দোলন, ক্ষুধা আর দেউলিয়ার বাংলাদেশ। দেশ কোনো পরীক্ষাগার না, আর উপদেষ্টারা চেয়ার কোনো নিলামের বস্তু না।